তো আমরা এখন যাব ঘুরতে, এখন ওদেরকে একটু রেডি করে দিচ্ছি।
আমরা এখন মন্দিরে যাব ময়দা মাখতে।
আজকে বাড়িতে তো সবসময় নাইটি পরা হয়, তো শাড়ি পরে নিয়েছি, এখন যাব।
হ্যাঁ।
তো চলুন, আজকে চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। আর এখন জামা কাপড়গুলো শুকোতে দিয়েছিলাম, ছেলের জুতো সব শুকিয়ে গেছে, এখন এগুলো ঘরে রেখে আসি। আবার এই যেটা ঝাড় দিতে হবে, উনুন লিপতে হবে। আজকে এখানে ঝাড় দেওয়াই হয়নি, তাই এখন ঝাড় দিচ্ছি। ধুলো পড়ে আছে, জল দিয়ে ধুতে হতো না।
হুম।
এই যে যে গর্তটা আছে, এই গর্তটাতে একটা নতুন উনুন করবো বলে চার কোনা করে রাখা হয়েছে। উনুনটা করাই হচ্ছে।
এটা তো কেউ জানে।
তো উনুনটা এখন লিপতে এসেছি, ভিডিও করবো, সেই দিন ভিডিও করেছি, তারপর উনুনটা এরকমই পড়ে আছে। তো এখন ভালো করে লেপে নিই। আর একটা উনুন যে কবে করবো রে,
হুম। মাঘ মাস, ফাল্গুন মাস চলে আসলো।
কি মাসে করার কথা ছিল বলতো?
হুম, অঘ্রাণ মাসে, তারপরে পৌষ মাস গেল, আজকে মাঘ মাসের শেষ না?
মাঘ মাসও যেতে গেল, আজকে শেষ।
হ্যাঁ, আজ সংক্রান্তি।
আরে এখন কালি লেগে যাচ্ছে তোরে।
হুম হুম।
চলে এসেছি আজকে একটা নতুন একটা pokora রেসিপি নিয়ে। যে সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি আমি।
সব কিছু এখানে রেখে দিই।
আজকে পকোড়াটা এর খুবই সুন্দর হতে চলেছে, তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলো। তো বন্ধুরা, আমরা তো এখন সবাই মিলে বসে পড়েছি সবাই রান্না বান্না করতে। আর এখানে একজন ভদ্রলোক রয়েছে, সে এখন এই জিনিসটা আনবক্সিং করতে চায়। তো ওর এখন অনেক ইচ্ছে যে এটা এখন ওই আনবক্সিং করবে। তো করো, ভিডিও করতে এসে কি নিয়ে এসেছে সেটাই দেখাবে। কি এটা বাবা?
এটা নতুন টেকনোলজির, এটা সবজি কাটার জন্য।
তারপর বের করো,
আরে বেরা, এই যে এই যে এইটা হলো, এটা সব জিনিস।
আস্তে ভেঙে যাবে। তো আজকে soyabin pokora করবো, তার জন্য তো এটাকে এখন চপার দিয়ে ভালো করে গ্রেট করে নিতে হবে, তার জন্য এটা নিয়ে এসেছি। pokora বানানোর জন্য আমি কি কি নিয়ে চলে এসেছি দেখুন। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, ক্যাপসিকাম, নুন, হলুদ, তারপরে ডিম, তারপরে চিলি ফ্লেক্স, সবকিছু নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকো ভিডিওটা। আসল জিনিসটাই তো দেখালাম না, এটা হচ্ছে সোয়াবিন।
যেটাতে তৈরি হবে সেটাই দেখাস না।
হ্যাঁ, যেটা দিয়ে বানাবো সেটাই তো। ঠিক আছে, এখন এটা আমি সবার প্রথমে এখন জলে সিদ্ধ করব। আমি দিদিকে দিয়ে দিলাম এই দায়িত্বটা, কাটাকাটি বাটাবাটি যা যা লাগবে
আমি সবজিগুলো ধুয়ে নি। ঠিক
এগুলো সব এখন তুমি ধুয়ে নাও, তারপরে কেটে দাও। আর এদিকে আমি উনুনটা ধরাই সোয়াবিনটা সিদ্ধ করি, তাই তো?
ঠিক আছে। হুম,
দেখলে কাটুনি না কত বড় বড়। তো এদিকে তো উনুন ধরিয়ে ফেলেছি, এবার আমি কড়াই চাপিয়ে নেবো। এবার সোয়াবিনটা সিদ্ধ করার জন্য জল দিয়ে দেবো।
ঘরে জল তো
এবার আমি নিয়ে নিয়েছি সোয়াবিন, সোয়াবিনগুলো সিদ্ধ করে নেবো। তো এটা এখন সিদ্ধ হোক, কুচনে এটা দিয়ে আদা রসুনটা গ্রেট করে নেবো। হ্যাঁ,
আমি এখন পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজটা কেটে রেখে দিই।
সোয়াবিনগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আরেকটু সিদ্ধ করে নেবো। দারুণ ফুলেছে দেখো সোয়াবিনগুলো,
একদম ফাটাফাটি।
ফাটাফাটি। তুই কয়টা খাবি pokora?
ক্যাপসিকাম কাটা হয়েছে আর আজকে দেখাবো না মনে হয়।
হয়ে গেল, সুন্দর হয়ে গেছে, দারুণ লাগছে দেখো না।
তো হয়ে গেছে তো। হুম
তো সোয়াবিন সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। এবার আমি চপারটাতে গ্রেট করে নেবো। আর দেবো অল্প অল্প করে দেখি নাকি,
হুম
ওকে আমি খাবো।
প্রথম প্রথম করছি তো আজকে, অল্প দিয়ে করি, সঠিক জানা নেই কতটা দিতে হবে। হচ্ছে
দেখি কেমন হয়।
হবে হবে।
হুম হুম হয়েছে।
আমাদের গ্রেট করা হয়ে গেছে, আমি এবার ঢেলে রাখি। আমি এবার এগুলো যা কুচিয়ে রেখেছিলাম সেগুলো সব এর মধ্যে দিয়ে গ্রেট করে নেবো একবারে।
ওগুলো কি সুন্দর গ্রেট হলো রে।
হুম,
নতুন জিনিসে ভালোই লাগে বল,
হুম, মিক্সচারে করলে কি বলতো একদম মিহি পেস্ট হয়ে যায়, আর এটা একটু দানা দানা থাকবে, ভালো লাগবে জিনিস।
পেস্ট হয়ে যায়, ওটা ভালো লাগে না। কত সুন্দর হয়েছে না?
খুব সুন্দর হয়েছে।
তো এবার pokora র জন্য সবার প্রথমে এই যে গ্রেট করে নিয়েছিলাম, তারপর দিয়ে দেবো লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দেবো একটা ডিম। ডিমটা ফাটিয়ে দিলাম। এবার একটু মাখিয়ে নেবো।
মাখাবো?
হ্যাঁ, এবার দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ, যে সব মশলা গ্রেট করে রেখেছি সেটাই দিয়ে দেবো। তো মাখিয়ে নাও,
হ্যাঁ, ভালো করে মাখিয়ে নিচ্ছি এটা।
ভালো করে মাখাবি, একটু যেন কম হয় না।
হুম, খুব সুন্দর করেই মাখাবো।
এবার দিয়ে দেবো পরিমাণ মতন কর্নফ্লাওয়ার। ভালো করে মেখে নাও দিদি।
হুম, দাও।
কি মামা, আমার ঘুম হয়েছে? মাখামাখি ওর ডিপার্টমেন্ট,
হুম, আর ভাজা সবকিছু দেওয়ার দায়িত্ব তোমার।
ভাজবো আমি। হ্যাঁ, কারণ ওর মাখাটার টেস্ট আলাদাই হয়। ফুল মাখা, টমেটো মাখা যাই হয়, আমার কাছে নিয়ে এসো তো আমি মাখাই না, ওকে দিয়েই মাখাই। দিদি ওখানে মাখাচ্ছে আর আমি এখানে কড়াই চাপিয়ে দিচ্ছি pokora ভাজার জন্যে। তো কড়াইটা গরম হোক। ঠিক আছে বাবা।
আমার মাখা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
আর এইদিকে তো কড়াইও গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিই, সাদা তেল। তো একটু গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো এক এক করে ভেজে নেবো। এরকম করে গোল গোল করে শেপ করে নেবো। এক এক করে আমি সব এরকম করে ছেড়ে নেবো। সব pokora এরকম করে ভেজে নেবো। দেখি কিরকম হয়েছে।
প্রথমে দুটো লাল হয়ে গেছে, তো উল্টে পাল্টে নেবো প্রত্যেকটা pokora. এই বিকেলবেলায় এইসব পকোড়াই ভালো লাগে, সোয়াবিনের pokora, বাঁধাকপি, শীতের সিজন খুব ভালো লাগে। না বাইরেই করি, বাইরে এখনো ঠান্ডা ঠান্ডা আছে। এখানে লাইটের ব্যবস্থা নেই বলে রাত্রেবেলা করা হচ্ছে না, নাহলে রাত্রে করতাম। এইভাবে পকোড়াগুলো লাল লাল করে ভেজে নেব। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আবার এরকম করে প্রত্যেকটা এরকম গোল গোল শেপ করে ভেজে নেব। আমার কড়াইটাও খুব ভালো জানিস দিদি, একটু লাগে না, ননস্টিকের তাওয়ার মতন,
অল্প তেলেও ভাজা হয়।
অল্প তেলেও ভাজা হয়ে যায়। pokora হয়ে গেছে, এগুলো সব তুলে নিচ্ছি। কি সুন্দর কালার। বাকি যেটুকু আছে সেটুকু এখন দিয়ে দিলে হয়ে যাবে। লাস্ট ভাজা চলছে, সব pokora ভেজে নিয়েছি এবার। তো কমপ্লিট আমার ভাজা, এবার সব তুলে নিই। আর এদিকে তো দিদি সাজিয়ে ফেলেছে আমার প্লেট খাওয়ার জন্য। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই pokora রেসিপিটা অবশ্যই জানাবেন। দেখুন কি সুন্দর লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি বিট লবণটা ছড়িয়ে দিচ্ছি, খেতে আরো সুস্বাদু লাগবে।
এইবার হবে আরো টেস্ট, এবার খাবে কে?
হুম
তো বন্ধুরা এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। পকোড়াটা বানানোটা তো দেখালাম, কিন্তু খেতে সত্যি খুবই সুন্দর হয়েছে।
হুম হ্যাপি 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 হয়েছে।
একজনা খাচ্ছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওতে।
টাটা।